আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ, আজকে বিশেষ কিছু মেশিনারিজ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সামনে কোরবানি ঈদ আসতেছে, তো মূলত ঈদ উপলক্ষে আমাদের মেশিনারিজের উপরে স্পেশালি কিছু ফ্যাসিলিটিস দিতে যাচ্ছি আমরা। কিছু কিছু ক্ষেত্রে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, আরও বিভিন্ন সুযোগ সুবিধা থাকবে এবং যারা প্যাকেজ আকারে মেশিন নেবে তাদেরকে আমরা একটি ফ্রি ডিলারশিপ দেব, সম্পূর্ণ ফ্রি ডিলারশিপ দেব। যারা এই প্যাকেজ আকারে প্রজেক্ট করবেন, যেমন প্যাকেজগুলোর মধ্যে রয়েছে top twenty package, top ten package, আবার এই টপ টোয়েন্টির মধ্যে তিনটা কোয়ালিটির প্যাকেজ রয়েছে, ছোট বড় মাঝারি। টপ টেনের মধ্যে ছোট বড় মাঝারি রয়েছে। এক কথায় স্বাদ এবং সাধ্যের মধ্যে আমরা প্রজেক্টগুলো সাজিয়েছি, ইনশাআল্লাহ আপনারা করতে পারবেন। এছাড়াও যারা বড় আকারের প্রজেক্ট করবেন তাদেরকে আমরা ফিফটি পার্সেন্ট পর্যন্ত সুদবিহীন একটি ঋণের ব্যবস্থা করেছি। বাংলাদেশের যে কোনো স্থানে সহজ শর্তে আপনারা সুদবিহীন ঋণ নিতে পারবেন। মেশিনারিজে আমাদের নির্ধারিত কিছু মেশিনারিজ রয়েছে আমাদের গোল্ডেন ব্লেজ ইঞ্জিনিয়ারিংয়ের, আপনারা এটি সহজ শর্তে নিতে পারবেন। ঋণ নেওয়ার জন্য একেবারেই সহজ শর্ত আমরা দিয়েছি। আপনাকে প্রথমেই যেটা করতে হবে ঋণ নেওয়ার জন্য, আমাদের সাথে আলোচনা করে আপনি প্রজেক্ট প্রোফাইলটি সংগ্রহ করবেন। আমাদের প্রজেক্ট প্রোফাইল নিয়ে আপনাদের নাম রেজিস্ট্রেশন করে ফেলবেন, তাহলে আপনাদের নামটা আমরা সিলেক্ট করে নেব যে হ্যাঁ আমরা আপনাদেরকে দিব, কারণ আমাদের সীমাবদ্ধতা রয়েছে, আমরা কিছু সংখ্যক লোককে দিব। একটা কথা মনে রাখবেন, আমাদেরও সীমাবদ্ধতা রয়েছে যে আমাদের আমরা কতটুকু পুঁজি বিনিয়োগ করতে পারবো। আবার এই পুঁজিটা যখন রিটার্ন আসবে তখন আমরা পুনরায় দিতে পারবো ইনশাল্লাহ, মানে আমরা এটাকে রুলিং করব। তাই যারা বুঝেন না এই কথা, আপনারা আমাদের সাথে আলোচনা করে প্রশ্ন করে জেনে নেবেন। আসলে আমরা চাচ্ছি সহযোগিতা করতে, আমাদের দেশটা শিল্পায়নে শিল্পায়িত হোক, বেকার মুক্ত বাংলাদেশ হোক, উন্নত বিশ্বের কাতারে আমাদের এই বাংলাদেশ ইনশাল্লাহ মাথা উঁচু করে দাঁড়াবে, এটা আমাদের প্রত্যাশা। আমরা সবাই এগিয়ে আসতে হবে, আমরা সকল প্রকার দুর্নীতিকে না বলতে হবে। আমরা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আপনাদেরকে শোনাচ্ছি, সেটি হলো প্রিয় নবী যে বলেছেন, সৎ ব্যবসায়ী এবং আমানতদার, তাদের হাসর হবে নবী, সিদ্দিকান এবং শহীদদের সাথে। কত বড় মর্যাদা রয়েছে ব্যবসায়ীদের জন্য, তবে এটা সততার সহিত করতে হবে। ইতিমধ্যে আমাদের একজন খুব ভালো, আমি ওনাকে বলবো আলোকিত একজন মানুষ, সুশিক্ষায় শিক্ষিত একজন মানুষ, আল্লাহ পাক ওনাকে নেক হায়াত দান করুক। আমাদের দেশের গর্ব উনি, ম্যাজিস্ট্রেট। তো উনি এই হাদিসটি বর্ণনা করেছেন যে আমি যখন এই হাদিসটি জানলাম তখন আমি নিয়ত করেছি, আমি যখন রিটায়ার্ড করব চাকরি থেকে তখন আমার রিটায়ার্ডের একটা অংশ দিয়ে আমি বিজনেস করব। কারণ অন্য কোনো পেশায় এই কথা বলা হয় নাই যে এই পেশায় গেলে আপনি নবী, রাসূল, সিদ্দিকানদের সাথে হাসর হবে, একমাত্র সৎ ব্যবসায়ীদের। এই হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস। এটা আপনারা অনলাইনে সার্চ দিয়ে দেখে নেবেন, অথবা ইসলামিক স্কলার যারা আছেন, হুজুর ইমাম, মসজিদের ইমাম, আলেম ওলামাদের কাছ থেকে জেনে নেবেন এই হাদিসটি সম্পর্কে, যাদের জানার ইচ্ছা আছে। আর আমার কাছে চাইলেও আমি আপনাদেরকে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ, আমি তো বললামই। তাই আসুন দেশি এবং প্রবাসী ভাইরা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, যে কোনো সহযোগিতা আমার স্বাদ এবং সাধ্যের মধ্যে আমি আপনাদেরকে করব। তবে ফিফটি পার্সেন্ট যারা সুদবিহীন ঋণ নেবেন, যেমন একটা প্রজেক্ট আপনি বিশ লাখ টাকা করবেন, আপনি দশ লাখ টাকা পর্যন্ত সুদবিহীন ঋণ পাবেন। যিনি দশ লাখ টাকা করবেন তিনি পাঁচ লাখ টাকা ঋণ পাবেন, যিনি পাঁচ লাখ টাকা করবেন তিনি আড়াই লাখ টাকা সুদবিহীন ঋণ পাবেন। এবং এটি একটা ভালো সময়ের মধ্যে আমরা আলোচনার মাধ্যমে একটা সময় দিব, সহজে আপনি ঋণটা পরিশোধ করতে পারবেন এবং আয় থেকে দায় শোধ করবেন। একটা কথা মনে রাখবেন, আপনি বিজনেস করেই আমার টাকাটা দিতে পারবেন ইনশাআল্লাহ, লাভ্য অংশ থেকে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন প্লিজ বেশি বেশি শেয়ার করে দেবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আমি আসলে একটা ভালো সময় মক্কা এবং মদিনায় ছিলাম, গত রমজানে গিয়েছিলাম, তো রমজান মাস সহ আমি ঈদের পরে আরও কিছুদিন ছিলাম, যার জন্য আপনাদেরকে নতুন ভিডিও দিতে পারি নাই, বা সৌদি গিয়েও কোনো ভিডিও আমি ওখানে করি নাই মূলত। আল্লাহর রহমতে আমি আসলে প্রতি বছরই আল্লাহর কাছে দরখাস্ত থাকে যে রমজান মাসটা বিশেষ করে হারামে ইতিকাফ করার। তা আল্লাহ পাক আমাকে এই ক্ষুদ্র একজন গুনাহগার আল্লাহর গোলামকে আল্লাহ নেয়, এটা আমি আল্লাহর কাছে শুকরিয়া করে শেষ করতে পারবো না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের কাছে আমি দোয়া চাই। আমার আলোচনার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এই ছোট্ট জীবনে আমাদের অনেক ভুল ত্রুটি হতে পারে।
কথার মাধ্যমে একটা কথা বলতে যায় ভুল হতে পারে, কারণ এখানে ভিডিওতে আমি অনলাইনে কথা বলতেছি, একটা কথা যদি ভুল চলে যায় আপনার কারো মনে কষ্ট লাগতে পারে, অথবা একটা জিনিস আপনার কথা আপনার বুঝে আসে নাই, আপনি ভুল বুঝতে পারেন, এরকম অসংখ্য কিছু আছে। তো দয়া করে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি কষ্ট পেয়ে থাকেন, আর আমার সাথে আলোচনা করে নেবেন যদি আপনার যে কোনো সময় ফোন করে। আর আমি সবসময় আমার ভিডিওতে বলে থাকি এটা যে ব্যবসায়িক ইয়েতে আজকে প্রায় সাতাইশ বছর অনেকের সাথে লেনদেন বাই হয়েছে, যাদের কাছে আমি টাকা পাই ম্যাক্সিমাম। তাই আপনারা যারা স্বয়ংসম্পূর্ণ দিতে সক্ষম আমাকে টাকাটা দিয়ে দিবেন, আর যারা কোনো অসুবিধায় আছেন আমার কাছ থেকে কিছু ডিসকাউন্ট নিয়ে কিছু টাকা দিবেন, কিছু টাকা আমি বাদ দিয়ে দিব ইনশাল্লাহ। আর একটা হলো যারা একেবারে অক্ষম প্রমাণ আদি দিতে পারেন তারাও আসবেন, আমি চেষ্টা করব সেটার সর্বোচ্চটা কীভাবে সহযোগিতা করা যায়। কারণ একটি কথা মনে রাখবেন, অন্যের আমানত কোনো দিন আপনি যে যাকে ঋণ আছেন এটা কোনোদিন ক্ষমার অযোগ্য, আল্লাহ পাকও এটা ক্ষমা করবেন না ওই ব্যক্তি ক্ষমা না করা পর্যন্ত। তো আপনাদের যাদের অ্যাবিলিটি আছে, অনেকের কাছেই টাকা পয়সা আমার আমার কোম্পানি পায়, তো তারা অবশ্যই দিয়ে দেবেন। তাই ভালো থাকবেন, যে যেখানে আছেন সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। যে ব্যবসাটির কথা বলতেছি টপ টোয়েন্টি হলো আমাদের, কিছু আলোচনা করে দিচ্ছি, সংক্ষেপে বলছি, হয়তোবা অনেকে নতুন যারা বুঝেন নাই। টপ টোয়েন্টি প্যাকেজটি ওয়াশিং পাউডার সহ, এখানে পাউডার আইটেম আছে সাত আটটা এবং লিকুইড আইটেম আছে দশ বারোটা, বল পেন আছে, সার্জিক্যাল মাস্ক আছে, এসব নিয়ে প্রায় দুই ডজন প্রোডাক্ট আপনারা করতে পারবেন, দুই ডজন। তাই বিস্তারিত জানার জন্য প্রজেক্ট প্রোফাইল আপনারা বললে এখানে একটা, আমাদের প্রজেক্ট প্রোফাইলে কি আছে আমি সেটা বলে দিচ্ছি। প্রজেক্ট প্রোফাইলে আমাদের আছে যে এটাতে কতগুলো আইটেম আপনি করতে পারবেন, কোন আইটেমের কোন ফর্মুলায় আপনি তৈরি করবেন, ফর্মুলেশন আছে, মানে আপনি কেমিস্ট হতে পারবেন, আপনার জানা থাকবে আপনি কোন প্রোডাক্টটা কীভাবে করবেন। যেমন এই যে লিকুইড আইটেম আপনার হ্যান্ড ওয়াশ, এই যে ডিশ ওয়াশ, হ্যাঁ, এরকম অসংখ্য আইটেম আছে। Floor cleaner, tiles cleaner, বিগসল, হ্যাঁ, এগুলা অসংখ্য আইটেম আছে আমাদের এখানে। এগুলো আপনি ফর্মুলেশন এখানে আছে, আপনি নিজে করতে পারেন। একজন কেমিস্ট নিলে তো বুঝতেই পারছেন তো একজন কেমিস্টের ভালো স্যালারি দিতে হয়, তাই আপনাকে যখন শিখতে পারবেন আমরা শিখিয়ে দিব। তাই আমাদের প্রজেক্ট প্রোফাইলটি চার হাজার টাকা প্রাইস। এখানে কয়েকশো আইটেম নিয়ে আমরা প্রোফাইলটি করেছি, একটি মেগা প্রোফাইল। অ্যাকচুয়ালি আপনারা যারা জানেন না তাদের জন্য বলি, প্রোফাইল বলতে অনেক কিছু। একটা একটা প্রোফাইল করতে, একটা আইটেমের প্রোফাইল করতে আপনার, যেমন আমি পোলট্রি এবং ফিশ ফিডের প্রোফাইলটা করেছি, এক ভদ্রলোক থেকে আরও পনেরো ষোলো বছর আগে, উনি আমার কাছ থেকে দুই লক্ষ টাকা নিয়েছেন। তো ওটা মাস্টার কপি। তাই এটা আমরা কেন এত কমে দিচ্ছি? আমরা তো সবার জন্য এটাকে প্রিন্ট আকারে করেছি, যার জন্য আমি কমে দিতে পারতেছি মূলত। এবং অনেক আইটেম, নামমাত্র টাকা, এটা কোনো টাকাই না। চার হাজার টাকা একটি প্রজেক্ট প্রোফাইল, একাধিক আইটেম এবং ফর্মুলেশন আছে, কিভাবে আপনি তৈরি করবেন, আয় ব্যয় হিসাব আছে। আর অনলাইনে আমরা ফিফটি পার্সেন্টে দিচ্ছি, আপনারা যারা অনলাইনে নেবেন, তবে কিছু সময়ের জন্য অনলাইনে অনলি এক হাজার টাকায় দিয়ে দিচ্ছে। যারা তাৎক্ষণিক আমার সাথে কথা বলে অনলাইনে নেবেন, টাকা আপনি বিকাশে দিয়ে আপনি সাথে সাথে অনলাইনে চার হাজার টাকার ইয়েটা অনলি এক হাজার টাকা নিতে পারবেন। এই ধরনের ফ্যাসিলিটি আছে সর্বোচ্চ। কারণ আসলে এটা জানার স্বার্থে ব্যাপক আকারে করার জন্য আমরা প্রত্যেকটা জেলা এবং থানায় ডিলারও দিচ্ছি। ডিলারের জন্য আলাদা কোনো টাকা দিতে হবে না এবং ভালো কমিশন ভিত্তিক দিচ্ছি, সর্বোচ্চ ফ্যাসিলিটি পাবেন। যে আপনারা যারা ব্যবসা করতে চান, বেকার আছেন বা অর্ধ বেকার, পুরুষ মহিলা যে কেউ এটা করতে পারবেন। আর এর মধ্যে আরেকটু বলে রাখি, আমরা কি, আমার একটা ফাউন্ডেশন আছে, P M Q foundation and Islamic school. এই এই ফাউন্ডেশন থেকে আমরা সুবিধা বঞ্চিত যারা একেবারেই কোনো টাকা পয়সা নেই কোনো, তাদেরকে আমরা পর্যায়ক্রমে আমাদের স্বাদ এবং সাধ্যের মধ্যে, প্রথমে আমরা আসলে রমজান মাসে এটা দিতাম, রমজান মাস উপলক্ষে। তো এখন আমরা এটাকে সিদ্ধান্ত নিয়েছি সারা বছরে এই কার্যক্রমটি থাকবো সীমিত আকারে। এটা আমরা মূলত রমজানের নিয়তেই দিচ্ছি, কারণ আমি একটা ইয়ে করে পাইছি কোরআন হাদিসের আলোকে, আপনি সারা বছরই আপনি এই কার্যক্রম করতে পারেন, কোনো সমস্যা নেই। যেমন জাকাত আপনি সারা বছরই ওই হিসাবের মধ্য থেকে আপনি দিতে পারবেন, এটা নিয়ম আছে। তবে রমজানে সওয়াব বেশি, তা আল্লাহ দিলে সবসময় সওয়াব দিতে পারে। যেহেতু আমার রমজান উপলক্ষে রমজানের নিয়তেই দিয়ে থাকি, তাই আমি এটা চালু রাখবো। যেমন অনেক গরিব মানুষ রয়েছে, ওনার টাকা পয়সার জন্য ওনার ব্যবসা করার ইচ্ছা আছে, করতে পারে না, আমরা তাকে কিছু সংখ্যক লোকের আমরা ফিফটি পার্সেন্টে দিয়ে দিব মেশিন, আর কিছু সংখ্যক লোকরে আমরা এটাকে আরও আরও ফ্যাসিলিটি দিব, আবার কাউকে আমরা হান্ড্রেড পার্সেন্টও দিব। কেন দেখা গেছে তার কিছুই নেই, সেভাবে আমরা দেখব এটা আলোচনার মাধ্যমে এবং তার অবস্থা বুঝে, যাতে আমরা আরও ব্যাপক আকারে মানুষকে দিতে পারি, সেজন্য এই কার্যক্রমটি আমাদের পাশাপাশি চালু আছে। আপনাদের পরিচিত কেউ থাকলে আলোচনা করবেন, আমরা করে দেবো ইনশাল্লাহ। ছোটো ছোটো ক্ষুদ্র প্রজেক্টগুলো আমরা এইভাবে দিচ্ছি। এই প্রজেক্টের মধ্যে রয়েছে যেমন আইস ললিপপ, আপনার প্যাডেল চালিত এই প্রজেক্টটা আছে, তারপরে রোবো আছে, এই দুইটা, আর পরে কাপ সিলিং আছে। এছাড়াও আরও কিছু আইটেম আমরা যুক্ত করতে যাব, করব আরও কিছু আইটেম, এগুলো আমরা সুবিধাবঞ্চিত যারা আছে আমরা এটা এটা দিব ইনশাআল্লাহ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। আর যারা সচ্ছল তাদের জন্য প্রথমেই আমি নিয়মকানুন বলে দিয়েছি, তবে কিছু মনে করবেন না, কেউ মিথ্যার আশ্রয় নেবেন না। যার যেটা প্রয়োজন যেভাবে ব্যবসা করবেন নিজেকে সেভাবে আসবেন, করবেন ইনশাল্লাহ, আমি সহযোগিতা করব। আবারও বলছি, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভালো থাকবেন, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন প্লিজ।